ওদিকে রাত হয়ে যাওয়ার পরও সূর্যর সেনাপতি ফিরে আসে না দেখে এবার আলো শুধুমাত্র চিন্তায় নয়, অনেক ভয় পেয়ে যায়। নীলা, নীলা, এবার যে আমার বড্ড ভয় করছে রে। এখনো তো সূর্য আর সেনাপতি কেউ ফিরে এলো না। হ্যাঁ আলো, আমার যে খুব ভয় করছে। সেই গতকাল ভোর হওয়ার আগে বেরিয়েছে, এতক্ষণে তো ফিরে আসার কথা, তাহলে এখনো কেন ফিরে আসছে না ওরা? তাহলে কি মহারাজা নীলার বাবার কোনো বিপদ হলো নাকি? আমারও তাই মনে হচ্ছে। এখন এখন আমি কি করব? ওনাকে কিভাবে খুঁজে? কিরণ, অনেক হয়েছে, এবার থাম বলছি। আমার সামনে দাঁড়িয়ে তুই শিখার সাথে এরকম ব্যবহার করতে পারিস না।
মা, তুমি জানো না যে শিখা কি করেছে? সেদিন যে আমরা ওভাবে অজ্ঞান হয়ে গিয়েছিলাম সেটা শুধুমাত্র শিখার কারণে।
এসব কি যাতা বলছিস তুই?
যাতা নয় মা, এটাই সত্যি। তোমার মনে আছে ওই দিন শিখা তোমাকে দুধ খাওয়াতে গিয়েছিল, আর সেই দুধের গ্লাস ভেঙে তোমার হাত কেটে যায়, আর শিখা বুদ্ধি করে তোমার রক্ত সংগ্রহ করে, আর সে আমার কক্ষে এসে ও আমাকে আপেল কাটতে বলে, আর আমি আপেল কাটতে গেলে ও আমাকে ধাক্কা দেয়, যার ফলে আমার হাত কেটে যায়।
আর শিখা সুযোগ বুঝে
সেই রক্তমাখা চাকু নিয়ে যায়, আর সেই রক্ত কোনো একটা খারাপ কাজে লাগায়, আর তারপরই আমরা ওভাবে অজ্ঞান হয়ে যাই। এখন জানি না ও আমাদের সাথে আরো কি কি করেছে।
না, এসবের কিছুই আমি বিশ্বাস করি না। তুই শিখাকে আমার কাছে খারাপ করার জন্য এসব কিছু বলছিস। আহ আলো, তুই কিরণকে এভাবে কেন বলছিস? আমাদের কিরণ কখনো মিথ্যা বলে না। আর তাছাড়া শিখাও তো এখানে আছে, তুই ওকেই জিজ্ঞাসা কর, তাহলেই তো সব সত্যিটা জানতে পারবি। হ্যাঁ হ্যাঁ, শিখা, তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন মা? বল মা, কিরণ যেগুলো বলছে সব মিথ্যে, তুই এসব কিছুই করিসনি। না মা, কিরণ মিথ্যে বলছে না, ও সব সত্যি বলছে। আমি পাপী মা, আমি অন্যায় করেছি, আর তাই তো বলছি আমাকে তুমি শাস্তি দাও মা। কিন্তু মা, তুই এসব কেন করেছিস?
আমি বলছি মা, শিখার এতে কোনো দোষ নেই। ওই সোহিনী শকুন রাজার কালনাগিনী ওকে ভুল বুঝিয়ে ছোট থেকে বড় করেছে। আর শিখার যেন তোমার বা আমাদের প্রতি কখনো মায়া ভালোবাসা তৈরি না হয়, তাই শকুনরাজ যোগ্য করে ওর মনকে কঠিন করে তুলেছিল, আর আমাদের উপর ওর মনকে বিষিয়ে দিয়েছিল। আর তাই তো শিখা যা করেছে ও নিজের আয়ত্তে থেকে করেনি।
হ্যাঁ কিরণ, তবে আমি সব সত্যটা আমার সোহিনী মায়ের কাছ থেকে জানতে পেরেছি। সে তার ভুল বুঝতে পেরেছে আর আমাকে সবটা বলেছে। আর তাই তো আমি তোমাদের কাছে মাপ চাইতে এসেছি। তোমরা সবাই আমাকে মাপ করে দাও। ওদিকে সব কথা রূপালী আড়াল থেকে শুনে নেয়।
এ কি, শকুন রাজের তো এখন মহাবিপদ। ওই শিখা তো সব কিছু জেনে গেল, আর এখন তো ওই শিখার কিরণ এক হয়ে যাবে, আরও ওই দুই শক্তি এক হয়ে গেলে তো শকুন রাজের অনেক বড় বিপদ হয়ে যাবে। না না, এসব জেনে এভাবে চুপ থাকতে পারবো না আমি। এক্ষুনি এক্ষুনি আমাকে শকুন রাজের কাছে যেতে হবে, আর ওনাকে গিয়ে সব কিছু খুলে বলতে হবে, কারণ শকুন রাজকে আমাকে সাবধান করতেই হবে। এ কথা বলে রূপালী চুপি চুপি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যায় আর শকুন রাজের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। ওদিকে হঠাৎ করে শকুন রাজের যজ্ঞের আগুন নিভে যাওয়ার কারণে সে অনেক চিন্তিত হয়ে যায়।
সব কিছুই তো ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ করে কি এমন ঘটে গেল যে আমার যজ্ঞের আগুন নিভে গেল? এখনো তো আমার যজ্ঞের কিছুটা অংশ বাকি আছে, কিন্তু এতে করে তো আমার শক্তি সম্পূর্ণ হওয়ার কিছুটা বাকি থেকে যাবে। কিন্তু আমি ভাবছি হঠাৎ করে কোথায় কি ঘটছে? ওই আলো আর কিরণ আমার বিষয়ে সবকিছু জেনে যায়নি তো? আর হয়তো ওরাই আমার যজ্ঞের আগুন নিভিয়ে দিয়েছে। না না, সেটাই বা কি করে হয়? আমি তো আমার সুরক্ষা গণ্ডি এঁকে রেখেছিলাম, আর এই সুরক্ষার গণ্ডি ভেদ করে ওদের তো আমার কথা জানার কথাই নয়। তাহলে কেন কেন এমনটা হলো?
তখনই রূপালীও সেখানে চলে আসে। এরকমটা হওয়ার যথেষ্ট কারণ আছে শকুন রাজ।
এ কি রূপালী, তুমি তুমি এত রাতে?
আমরা এখানে কি এভাবেই বন্দী হয়ে থাকব? আমাদেরকে কেউ এখান থেকে উদ্ধার করবে না? আর উনিই বা কোথায় চলে গেল? উনি তো বলেছিল যে আমাদের এখান থেকে মুক্ত করার ব্যবস্থা করবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তিনি হঠাৎ করে কোথায় চলে গেল? আর ওই যে কালো পোশাকের ওই মহিলাটা বারবার বলছে আমাদের নাকি কাল হত্যা করে ফেলবে। তাহলে কি কাল আমরা মারা যাব? আমার তো খুব ভয় করছে।
ভয় যে আমারও খুব করছে, কিন্তু আমার মনের ভেতর যে একটা আশা কাজ করছে। আমার মনে হচ্ছে উনি নিশ্চয় আমাদেরকে সাহায্য করবেন। আর কেন যেন মনে হচ্ছে কেউ আমাদেরকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাবে। ওই শয়তানগুলো আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
কিন্তু কই, এখনো তো কেউ আমাদের উদ্ধার করতে এলো না। আর এখন তো রাতও অনেক গভীর হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ভোর হয়ে যাবে, আর ওরা আমাদেরকে হত্যা করে ফেলবে।
না না, এরকম কিছুই হবে না। আমরা তো কোনো অন্যায় করিনি, আর তাই বিধাতা আমাদের সহায় আছেন। কিন্তু আমাদেরকে ওরা কেন আটকে রেখেছে, আর কেনই বা হত্যা করতে চায়? ওদের সাথে কি আমাদের কোনো শত্রুতা আছে? আর আমরাই বা কে? আমাদের পরিচয় কি?
আপনার পরনের পোশাক দেখে মনে হচ্ছে আপনি কোনো রাজা, আর উনি তো আপনাকে সূর্য সূর্য বলে ডাকছিল।
বুঝতে পেরেছি, আমি মহারাজ সূর্য, আর ওই জাদুকরটার সাথে নিশ্চয় আমাদের কোনো শত্রুতা আছে, আর তাই ওই জাদুকরটা আমাদেরকে এভাবে বন্দি করে রেখেছে আর আমাদেরকে হত্যা করতে চায়।
না শিখা, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এর থেকে বড় কিছু আর হতেই পারে না। কিন্তু তুই এবার বল, কে কে আমাদের সাথে এত বড় শত্রুতা করছে?
হ্যাঁ কিরণ, তোকে আমি সব সত্যিটা বলবো, না হলে যে আরো অনেক বেশি দেরি হয়ে যাবে। শোন কিরণ, ওই কায়াকার শেষ হয়ে যাওয়ার পর ওই শকুন রাজ তার শক্তির অধিকারী হওয়ার জন্য 3 দিনের একটি মহাযজ্ঞ করছে। সেই যজ্ঞের আজ দুদিন পূর্ণ হয়েছে, আর এই যজ্ঞের আগুনে আমাদের তিনজনের শরীরের রক্ত, মাথার কেশার পোশাকের প্রয়োজন ছিল, আর আমি নিজে হাতে সেগুলো ওই শকুন রাজের কাছে দিয়ে এসেছি। তখন যদি আমি সব সত্যটা জানতাম, তাহলে যে আমি কিছুতেই এত বড় সর্বনাশ করতাম না।
যা হবার তা হয়ে গিয়েছে শিখা, আর এখন আমাদের হাতে আর সময়ও নেই। এক্ষুনি এক্ষুনি আমাদের যা করার করতে হবে, ওই শকুনরাজকে মোকাবেলা করতে হবে।
হ্যাঁ কিরণ, কিন্তু তার আগে যে আমাদের বাবাকে আমাদের বাঁচাতে হবে। তোর বাবা কোথায় শিখা? তোর বাবার কি হয়েছে? মা, আমার সোহিনী মা বলেছে যে শকুনরাজ তোমাকে দুর্বল করার জন্য বাবাকে বশ করে তার নতুন আস্তানায় বন্দি করে রেখেছে, আর কাল সূর্যোদয়ের পরই তাকে হত্যা করবে। এসব কি বলছিস কি মা? তোর বাবাকে হত্যা করবে?
না না মা, আমরা আমার বাবাকে এক্ষুনি মুক্ত করে আনবো, তার কিছুই হতে দেব না।
হ্যাঁ কিরণ, আমার সোহিনী মা আমাকে ওই শকুনরাজের নতুন আস্তানা কোথায় আছে সে সব বিষয়ে বলেছে, আর তাই আগে আমাদেরকে বাবাকে উদ্ধার করে সুরক্ষিত করতে হবে, আর তারপরই ওই শকুনরাজের সাথে আমাদের বোঝাপড়া করতে হবে।
হ্যাঁ শিখা, চল তাহলে আর দেরি করা ঠিক হবে না।
এ কথা বলে কিরণ আর শিখা সূর্যকে উদ্ধার করার জন্য রওনা দেয়। আমি আপনার কাছে আসতে বাধ্য হয়েছি শকুনরাজ, আপনার যে মহা বিপদ।
আমার মহাবিপদ? কি বলছো কি রূপালী?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর ওই শিখা তার জীবনের সব সত্যিটা জেনে গেছে। ও জেনে গেছে যে ওর আসল মা হলো ওই আলো, আর তাই তো ওই শিখা আর কিরণ এক হয়ে গেছে।
কি বলছো কি তুমি? শিখা সবকিছু জানতে পেরে গেছে মানে? আর কেই বা তাকে এসব কিছু বললো?
কে আবার? ওই সোহিনী। সোহিনী শিখাকে সব সত্যটা বলে দিয়েছে।
কি, সোহিনীর এত বড় সাহস! ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। ঠিক আছে, আমি সোহিনীকে পরে দেখে নিচ্ছি। আর আমার যজ্ঞের আগুন নিভে গেছে দেখে আমার খুব একটা ক্ষতি হয়নি, কারণ আমার শক্তি তো পরিপূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র সামান্য কাজ বাকি ছিল। তবে কোনো ব্যাপার না, ওদের সবাইকে মোকাবেলা করার ক্ষমতা আমি রাখি। আর কাল সকালে শুরু হবে আমার খেলা।
ওদিকে শিখার কিরণ শকুনরাজের নতুন আস্তানায় পৌঁছে যায় আর দেখতে পায় যে শকুনরাজ তার বাবা আর সেনাপতিকে একটি কারাগারে বন্দি করে রেখেছে।
বাবা,
তোমরা কারা? কেন এসেছো এখানে? আমাদের কি তোমরা হত্যা করতে এসেছো?
না না বাবা, আমরা দুজনে তোমার কন্যা, তোমাদেরকে এখান থেকে মুক্ত করতে এসেছি।
সত্যি সত্যি বলছো তোমরা আমাদেরকে মুক্ত করে দেবে?
হ্যাঁ বাবা, তোমাদেরকে মুক্ত করে আবার আমরা আমাদের প্রাসাদে ফিরিয়ে নিয়ে যাব।
কিরণ, এই জায়গাটা নিরাপদ নয়, আর তাই সময় নষ্ট করা একদম ঠিক হবে না। এক্ষুনি বাবাকে এই কারাগার থেকে মুক্ত করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
এ কথা বলে কিরণ তার জাদু শক্তি প্রয়োগ করতে যাবে, আর তখনই কালনাগিনী সেখানে চলে আসে।
শিখা, কিরণ, কি ভেবেছিলে তোমরা? বিনা বাধায় তোমরা তোমার বাবাকে উদ্ধার করে নিয়ে যাবে, কিন্তু সেটা তো সম্ভব নয়। তাহলে তাহলে তোমাকে যে আজ আমাদের হাতে মরতে হবে কালনাগিনী। এখন তুমি তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
তো বন্ধুরা, তাহলে কি কিরণ আর শিখা কালনাগিনীকে শেষ করে সূর্য আর সেনাপতিকে উদ্ধার করে নিয়ে যেতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।